আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম আজ আবার আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজও আপনাদের সাথে শেয়ার করছি সুন্দর সুন্দর কিছু কালেকশান। আর এই কালেকশানগুলি কোথা থেকে শেয়ার করছি জানতে হলে থাকতে হবে পুরো ভিডিওর সাথে। এই যে জুতোগুলি দেখতে পাচ্ছেন একটু উঁচু, এই সবগুলো জুতার প্রাইস কিন্তু একেবারে রিজনেবল, মাত্র 150 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর রিজনেবল জুতাগুলি। যারা এই জুতাগুলি দেখেছেন অন্য জায়গাতে দেখবেন এগুলো 200 টাকা করে, এখানে পাচ্ছেন 150 টাকা করে। দেখতে পাচ্ছেন 150 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর জুতার কালেকশন। এখানে কিন্তু অনেক অনেক কালেকশন আছে, আমি সামান্য কিছু আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। দেখছেন এই উঁচা জুতাগুলি কিন্তু আপনারা চোখ বন্ধ করে অন্য যে কোনো জায়গা থেকে নেবেন 200 টাকা করে পাবেন, আর এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকায়। আর একেবারে স্লিপার যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস থাকতেছে 100 টাকা। এখানে ফিক্সড প্রাইস। এই যে স্লিপারগুলি থাকবে হচ্ছে 100 টাকা করে, আর একটু উঁচু যে জুতাগুলি সেগুলো পেয়ে যাবেন হচ্ছে 150 টাকা করে। বাচ্চাদের জুতাগুলো পেয়ে যাবেন আপনারা, স্লিপারগুলি হচ্ছে 100 টাকা করে। এই যে জুতোগুলি দেখতে পাচ্ছেন এগুলো সবই কিন্তু প্রাইস থাকতেছে 100 টাকা। দেখুন এই লোফারগুলির প্রাইস থাকবে 100 টাকা। এটার মধ্যে এই লোফারগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আপনারা পেয়ে যাবেন, যার যেটা ভালো লাগে নিতে পারেন। এখানে অনেক অনেক জুতার কালেকশান আছে। এই যে শুগুলি দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস চাইছিল হচ্ছে 250 টাকা করে। 250 টাকা থেকে 300 টাকার মধ্যে পেয়ে যাবেন এই শুগুলি। অনেক রিজনেবল প্রাইস, অন্য সব জায়গার তুলনায় এখানে রিজনেবল প্রাইসে পাবেন। এখানে আরও একটা ডিজাইন দেখতে পাচ্ছেন যেটার প্রাইস থাকবে হচ্ছে 250 টাকা করে। তো আজকের এই যে রিজনেবল প্রাইসের জুতোগুলো আপনারা কোথা থেকে নিতে পারবেন অ্যাড্রেসটা আগেই বলে দিচ্ছি। এইগুলো পেয়ে যাবেন আপনারা হচ্ছে বনশ্রী মেরাদিয়া হাটে। বনশ্রী মেরাদিয়া হাট কিন্তু অনেকেই জানেন যে বন্ধ হয়ে গেছে, আবার অনেকেই জানেন যে আছে। আসলে মেরাদিয়া হাটটা বন্ধ হয়নি, মেরাদিয়া হাটটা এখন শুরু হয়েছে নতুন জায়গায়। এখানে দেখতে পাচ্ছেন এখানে বাচ্চাদের জুতোগুলি, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 200 টাকা করে। তো যেটা বলছিলাম বনশ্রী মেরাদিয়া হাটটা এখন হচ্ছে আগের জায়গায় বসে না, নতুন জায়গায় বসে। এখন কলাপট্টিতে বসে হচ্ছে এই বনশ্রী মেরাদিয়া হাট। কলাপট্টিটা হচ্ছে মেরাদিয়া হাটের কাছে যে আপনার ময়লার ডাস্টবিন আছে, এই ডাস্টবিন থেকে আপনার ডেমরা যেতে যে রোডটা, এই রোডটা ধরে আপনার একটু সামনে 5 মিনিটের রাস্তা হাঁটলেই আপনারা পেয়ে যাবেন হচ্ছে এই মেরাদিয়া হাট। মেরাদিয়া হাটটা মেন রোডে কিছু অংশ আছে, আর বাকিটা পুরো মেলাটা বসছে কিন্তু এখন কলাপট্টিতে। কলাপট্টিতে এত বিশাল জায়গা জুড়ে বসেছে, আপনারা যদি যান তাহলে দেখতে পারবেন, পুরোটা ঘুরে আসতে আপনারা একদিনে পারবেন না, এত বিশাল জায়গা জুড়ে বসেছে। তো কথা বলতে বলতে এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু ওড়নার কালেকশন। এগুলো হচ্ছে সুতি ওড়না, এগুলোর প্রাইস ছিল হচ্ছে 150 টাকা। আর এখানে দেখতে পাচ্ছেন আরও কিছু ওড়না আছে কাতানের, এগুলো টিস্যু ওড়না।
এই ওড়নাগুলোর প্রাইসও কিন্তু 150 টাকা করে চাইছে। দেখুন এক একটা থেকে এক একটা কালার কতটা সুন্দর লাগছে, আমার কাছে বেশ ভালো লাগছিল এই কালারটা। এগুলোর প্রাইস থাকতেছে হচ্ছে 150 টাকা করে। এখানে অনেক অনেক ডিজাইন আছে, কিন্তু ভাই এটা অল্প কিছু আমাদের দেখিয়ে দিচ্ছে। এখান থেকে যেটাই নেবেন প্রাইস পেয়ে যাবেন 150 টাকা। দেখুন এখানে সুন্দর কাতানের আরও একটা ওড়না আছে, যেটা প্রাইস পাচ্ছেন 50 টাকা করে, 150 টাকা করে, সরি 150 টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর ওড়না কালেকশনগুলি। এগুলো কিন্তু সবই মেন রোডে থাকছে। আমি কলাপট্টি থেকেও আপনাদের কিছু কালেকশন দেখাবো, তো আগে মেন রোডে কিছু কালেকশন দেখিয়ে নিচ্ছি। এখান থেকে যেটাই নেবেন দেখেন অনেক অনেক কালেকশন থাকবে, প্রাইস থাকবে হচ্ছে 150 টাকা করে। কেমন লাগছে বন্ধুরা ভিডিওটা অবশ্যই লিখে জানাবেন কমেন্টে। এই ধরনের ভিডিও দেখতে চাইলে কমেন্টে লিখে জানাতে পারেন। মেরাদিয়া হাটটা কিন্তু এখন নতুন করে বসেছে আর অনেক বেশি জমজমাট এখন মেরাদিয়া হাট। আপনি ঢুকতে পারবেন না মেরাদিয়া হাটে, এত পরিমাণে ভিড়। রাস্তার দুই সাইড থেকে শুরু করে কলাপট্টি পুরো এরিয়াটা জুড়ে আগের চেয়ে বিশাল আকারে বসেছে এখন বনশ্রী মেরাদিয়া হাট। তো দেখতে থাকুন বন্ধুরা, প্রচুর কালেকশন আছে আজকের ভিডিওতে। এখন যে থ্রি পিসগুলি দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস হচ্ছে 750 টাকা করে। দেখুন এখানে অনেক অনেক কালেকশন আছে, প্রত্যেকটা খুবই সুন্দর। এই যে এই কালেকশনগুলি প্রত্যেকটা হচ্ছে থ্রি পিস, এগুলোর প্রাইস পেয়ে যাবেন হচ্ছে 750। এই কালারটা দেখুন কতটা সুন্দর লাগছে, ব্ল্যাক অ্যান্ড ফিরোজার মধ্যে, সাথে হচ্ছে অরেঞ্জ ফ্লাওয়ার মোটিভ থাকবে। এটার প্রাইস থাকবে হচ্ছে 750। এখানে আরও একটা কালেকশন দেখতে পাচ্ছেন, এটারও কিন্তু প্রাইস থাকতেছিল 750 টাকা করে। এখানে আরও অনেক অনেক কালেকশন আছে, আপনারা গেলে ঘুরে দেখতে পারবেন। আসলে অ্যাড্রেসটা আমি তো বলেই দিলাম আপনাদের যে এখন মেরাদিয়া হাটটা বসছে কলাপট্টি। আপনারা যদি কলাপট্টির কথাটা হচ্ছে আগে যেখানে মেরাদিয়া হাট বসতো সেখানে গিয়েও কাউকে জিজ্ঞেস করেন, যে কেউ আপনাদের দেখিয়ে দিবে কলাপট্টি। আর আপনারা মেরাদিয়া হাটের কাঁচা বাজারের এখানে এসে ময়লা ডাস্টবিন থেকে একটু সামনে এসে যে কাউকে জিজ্ঞেস করবেন, সবাই আপনাদের দেখিয়ে দিবে যে কলাপট্টিটা কোন জায়গাতে। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক কথা বলতে বলতে অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেসের কালেকশন দেখিয়েছি, এগুলো প্রত্যেকটাই হচ্ছে থ্রি পিস। এগুলোর প্রাইস কিন্তু পেয়ে যাবেন হচ্ছে 750 টাকা করে। তো চলুন এবার আরও কিছু কালেকশন দেখে আসি। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিছু লেস কালেকশন আছে। এখান থেকে যেই লেসটাই নেন না কেন গজ ছিল 5 টাকা করে। দেখুন এখানে প্রত্যেকটা ডিজাইনের বা কালার যেটাই নেবেন প্রাইস থাকবে 5 টাকা। অনেক অনেক কালেকশন, অনেক অনেক কালার কম্বিনেশন ছিল এই দোকানটাতে, প্রাইস ছিল হচ্ছে 5 টাকা করে। তো এ ধরনের রিজনেবল প্রাইসে যদি আপনারা শপিং করতে চান রোড সাইড থেকে, তাহলে চলে আসতে পারেন বনশ্রী মেরাদিয়া হাট। রামপুরা বনশ্রী মেরাদিয়া হাটটা একটা ঐতিহ্যবাহী হাট, এটা আজ থেকে অনেক বছর আগ থেকেই শুরু হয়েছে, এখনও চলে আসছে বনশ্রী মেরাদিয়া হাট। তো মাঝখানে কয়েকবার জায়গা পরিবর্তন করে এখন স্থায়ীভাবে বসেছে বনশ্রী মেরাদিয়া হাট। এটা কিন্তু এখানে ফিক্সড হয়ে গেছে, এখন থেকে এই কলাপট্টিতেই আপনারা পেয়ে যাবেন বনশ্রী মেরাদিয়া হাট। আর এই যে স্কার্ট কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস চাইছিল হচ্ছে 200 টাকা করে। এখানে অনেক অনেক স্কার্টের কালেকশন আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন।
ওনারা আসলে দেখানোর জন্য খুব বেশি উৎসাহী, ওনারা নিজেরাই বলছিলেন যে ওনারা দেখাবেন। দেখতে পাচ্ছেন বেশ ঘের সহ এই স্কার্টগুলি ওনাদের এখানে অনেক অনেক দেখতে পাচ্ছেন, পেছনে অনেক কয়টা ঝুলানো আছে। তো যে এখান থেকে যেটাই নেবেন প্রাইস থাকবে হচ্ছে 200 টাকা। এছাড়া আপনারা প্লাজো পেয়ে যাবেন, প্যান্ট পেয়ে যাবেন, যেটাই নেন না কেন এখানে ফিক্সড প্রাইস ছিল, প্রত্যেকটাই হচ্ছে 200 টাকা করে। এখন চলে এসেছি জর্জেটের কিছু গজ কাপড়। এত সুন্দর সুন্দর গজ কাপড় এই দোকানটাতে আছে। বনশ্রী মেরাদিয়া হাটে কিন্তু আপনারা এ ধরনের কালেকশন অনেক পেয়ে যাবেন, কিন্তু এই দোকানটার কাপড়গুলো আমার খুবই ভালো লেগেছে, কোয়ালিটিও খুব ভালো। এগুলোর প্রাইস ছিল হচ্ছে 120 টাকা করে। দেখুন এক একটা থেকে এক একটা প্রিন্ট, কালার কম্বিনেশন কতটা সুন্দর লাগছে, কোনটা ছেড়ে কোনটা নেবেন আসলে বুঝতেই পারবেন না, এত সুন্দর সুন্দর কালেকশন। এই যে প্রত্যেকটা হচ্ছে জর্জেটের মধ্যে, আর প্রত্যেকটার প্রাইস ছিল হচ্ছে 120 টাকা করে। অনেক অনেক কালেকশন আছে বন্ধুরা, আমি কয়েকটা আপনাদের সাথে শেয়ার করছি। দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস পেয়ে যাচ্ছেন হচ্ছে 120 টাকা। দেখুন আরও কিছু কালার দেখিয়ে দিচ্ছি, এটারও প্রাইস পেয়ে যাবেন 120 টাকা করে। বনশ্রী মেরাদিয়া হাটে আসলে ঢোকাটাই খুবই কষ্টের। এখন যে পরিমাণে ভিড়, আপনারা যদি নিতে চান সকালের দিকে যেতে পারেন, বিকালের দিকে আপনারা 3টার পরে গেলে তো মানে ঢোকাটাই মুশকিল। এত এত ভিড়, এত এত ভিড় যে আপনারা মানে মানুষকে ঠেলে যে কোনো জিনিস দেখবেন সেটার অবশ্য মানে ব্যবস্থা থাকে না, এত পরিমাণে ভিড় থাকে বনশ্রীতে এখনকার মেলাগুলিতে। তো এখন চলে আসলাম আরও একটা দোকানে। এটা হচ্ছে একটা বোরখা কালেকশন, দেখতে পাচ্ছেন এটা একটা কাফতান। এটার প্রাইস চাইছিল হচ্ছে 1300 টাকা করে। এই দোকানটাতে বোরখার প্রাইস শুরু হয় 600 টাকা থেকে 1300 টাকা পর্যন্ত। তো এখানে আরও একটা দেখতে পাচ্ছেন কাপ্তান, এটারও প্রাইস চাইছিল হচ্ছে 1300 টাকা করে। মানে এক শুধু কালার চেঞ্জ, ডিজাইন এবং প্রিন্ট সবই একই রকম, শুধু কালারটা চেঞ্জ থাকবে। তো আরও কিছু কালেকশন আপনাদের সাথে শেয়ার করি। এখানে অনেক অনেক কালেকশন আছে, আপনারা যদি চান, যদি নেন এখান থেকে বোরখা, তাহলে উনি হচ্ছে কিছুটা কমিয়ে রাখবে। এখানে দেখেন সুন্দর আরেকটা ডিজাইনের বোরখা দেখতে পাচ্ছেন, এই বোরখাটার প্রাইস চাইছিল হচ্ছে 1200 টাকা করে। দেখতে পাচ্ছেন এখানে আরও একটা বোরখা, এটা এই বোরখাগুলোর মধ্যেও বেশ কয়েকটা কালার পেয়ে যাবেন। আমি একটা একটা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে আরও একটা বোরখা দেখতে পাচ্ছেন, এখন উনি দেখাবে। আশা করি এই বোরখার ডিজাইনটাও আপনাদের ভালো লাগবে। এখানে অনেক অনেক ডিজাইন আছে এই দোকানটাতে, আপনারা যার যেটা ভালো লাগে নিতে পারেন। এখন আরেকটা বোরখা দেখিয়ে দিচ্ছে। এই যে বোরখাটা দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে দুই পাটের একটা বোরখা, এটারও প্রাইস পেয়ে যাবেন আপনারা হচ্ছে 1200 টাকা করে। উনি বলছিলেন যদি নেয় তাহলে হচ্ছে কমিয়ে রাখবে। আমি যেহেতু ভিডিও করছি তাই আমার কাছে ওনারা আস্কিং প্রাইসটাই চাইছিল। আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই কথা বলে কমিয়ে নিতে পারবেন। এখন যে বোরখাগুলো আপনাদের সাথে শেয়ার করব, এই প্রিন্টের বোরখাগুলির প্রাইস থাকবে হচ্ছে 600 টাকা করে। তো 600 টাকা থেকে 1200 টাকার মধ্যে আপনারা এখান থেকে অনেক অনেক বোরখার কালেকশন পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এটা একটা প্রিন্টের বোরখা, এটা বোরখাটাও সুন্দর। এই বোরখাটারও প্রাইস থাকতেছে হচ্ছে 600 টাকা করে। নিচ থেকে আপনারা যে কোনো বোরখা নিলে প্রাইস পেয়ে যাবেন 600 টাকা। উপর থেকে যে কোনো বোরখা নিলে আপনারা 1000-1200 টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর বোরখার কালেকশন এই দোকানটাতে পেয়ে যান। তো বন্ধুরা, আজকে বনশ্রী মেরাদিয়া হাট থেকে অনেক অনেক কালেকশন আপনাদের সাথে শেয়ার করলাম। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।